সব বন্ধুদেরকে নমস্কার, রুমি চ্যানেলে স্বাগতম। আসলে আমি শর্ট ভিডিও করে এখন একটু করে কথা বলতে আসছি আপনাদের সাথে। আসলে আমি একটা জিনিস বুঝি না, আপনাদের আমাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কিন্তু সাবস্ক্রাইব করার পরে আবার আনফ্রেন্ড করে দেন। কেন করেন এটা আমি জানি না। আমার অপরাধটা কি? কেন আমার ভিডিও দেখে আপনারা কি আবার আনফ্রেন্ড করে দেন? আমি তো আপনাদের কাছে তো জোর করে চাচ্ছি না। আপনাদের যদি আমাকে ভালো লাগে আমাকে ফ্রেন্ড বানাবেন, বুঝছেন? যখন আপনারা আনফ্রেন্ড করে দেন অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট, বুঝছেন বন্ধুরা? মানে সেজন্য বলতেছি, আমাকে ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না, আবার সাবস্ক্রাইব করে আমাকে আমাকে আনফ্রেন্ড করে দেন কেন? এটা এটা আসলে অনেক কষ্ট পাই বন্ধুরা। একটা ভিডিও করতে গিয়ে আমি দেখেন আমার দুইটা বাচ্চা ছাড়া আমার কেউ নাই, আমি সব কিছু সামলাইয়ে সেলাই কাজ করি। আমি এমন এমন দিন আমার সারা রাত আমি কাজ করে ভিডিও করি, আবার ভিডিও বানাই, বুঝছেন বন্ধুরা? আসলে আমার একটা কল আসছে, এটা ধরতে হয়েছে। আসলে বন্ধুরা প্লিজ প্লিজ, আমি যদি দোষ করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। আমি ছোট বড় সবার থেকেই আসলে ক্ষমা চাচ্ছি, কারণ কেন আপনারা এটা করেন আমি জানি না। আপনারা ফ্রেন্ড বানাইয়ে আনফ্রেন্ড করে দেন আবার, এরকম অনেকবার হয়েছে। আসলে বারবার শুধু অনুরোধ করব আমি, কিন্তু আমি যদি কোনো দোষ করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আপনারা আসলে মানে আমাকে ফ্রেন্ড বানাইয়ে যখন আনফ্রেন্ড করে দেন আমার খুব কষ্ট হয়। মানে কষ্ট মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। যদি দোষ করে থাকি ছোট বড় সবাইকে শুধু অনুরোধ, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি জানি আমার ভিডিওগুলো এত সুন্দর হয় না, দেখেন আমি এখন একদম লাইট বরাবর বসছি বলে আমার ক্যামেরাটা ভালো লাগতেছে। মাঝে মধ্যে আমি মানে আমার রুমটা একদম মানে কেমন হয়, আমি ছবিগুলো দেখেন ভালো করে, আমি যদি একটু মেকআপও করি, আমি তো ভালো করে মেকআপ করি না, যদি মেকআপ করতেও যদি করিও এখানে এই অন্ধকারের জন্য আমার মানে ইয়াটা আলোটা ভালো হয় না। তবুও আমি আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা ফ্রেন্ড যদি মনের ইচ্ছে বানান কোনো দুঃখ নাই, যদি ফ্রেন্ড বানাই যখন আনফ্রেন্ড করে দেন খুব কষ্ট লাগে বন্ধুরা, খুব কষ্ট, মানে বলার মতন না। কারণ আমার জীবনে আসলে আপনারা যখন স অনেক বন্ধু হবে, আমার জীবনের প্রতিটি কষ্ট আমি আপনাদেরকে শেয়ার করব, প্রত্যেকে কী হয়েছে। কিন্তু আপনারা আমার আমাকে ফ্রেন্ড বানাইয়ে আনফ্রেন্ড করিয়েন না, আমি শুধু আপনাদের কাছে অনুরোধ। তখন একটা ফ্রেন্ড যখন চলে যায় আমার মানে আমার বুকটা ফেটে যায়, কারণ আমার জীবনে আমার দুইটা বাচ্চা ছাড়া কেউ নাই। আমার জীবনে আমি কোনো বন্ধু বান্ধব কোনো দিন আমি এরকম কোনো কাউকে দেখি নাই, এরকম আমার জীবনে আসে নাই, বুঝছেন বন্ধুরা? এখন আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ফ্রেন্ড বানাইয়ে আনফ্রেন্ড করিয়েন না।
যদি আমাকে ভালো না লাগে বা আমাকে ফ্রেন্ড বানাবেন না, আবার বানাই আমাকে আপনারা আনফ্রেন্ড করে দেন। তো সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আসলে আমি বলতাম না, এরকম অনেকবার ঘটছে, মানে ঘটে গেছে অবশ্যই। আমি এটাই অনুরোধ করব, সবার থেকে ছোট বড় সবার থেকে মানে আমি ক্ষমা চাচ্ছি, আমার পাশে থাকবেন, কারণ বন্ধু হতে বড় ছোট লাগে না। এটাই শুধু বলবো, সবার কাছে এটাই অনুরোধ, আমাকে যদি দোষ করে থাকি ক্ষমা করে দিবেন। সবাইকে নমস্কার, পাশে থাকবেন, এইটাই।